ছোট্ট ভিডিও করছি, বাকিটা লাইভে হবে। তুই আমাকে Soma ওয়াল Soma ওয়াল করতে করতে নামাবলিতে মুখ মুছেছিস, নামাবলির তো মর্ম বুঝিসই না, নামাবলিতে এঁঠো মুখটা মুছে দিলি, তার প্রমাণ আমাকে দিতে হবে বন্ধুরা, তোমরা তার লাইভটা দেখে নাও। আর যদি দিতেই হয় শর্ট ভিডিওতে দিয়ে দেবো, নামাবলিতে কি করে মুখটা মুছে রেখে দিল। তুই আবার জ্ঞান দিতে বসেছিস, তুই আবার আমাকে পাপি বলছিস, আমাকে মঙ্গলা পাপি, আমি পাপিসটা। ও মাই গড, মায়ের মন্দির নিয়ে কি আমি ভাঙতে চাইছি? শোন, তুই মানুষের ইমোশনাল নিয়ে খেলা করেছিস মঙ্গলা, মায়ের মন্দির নিয়ে ছেলে খেলা করেছিস, মায়ের মন্দির করবি মায়ের মন্দির করবি বলে, কিন্তু তুই এতদিনে করিসনি। চেয়েছিলাম তোকে মায়ের মন্দির করিয়ে ছাড়বো। আজ তোকে আমি একটা কথা বলছি, তুই মায়ের মন্দির করে দেখা, তোকে মায়ের মন্দির করতে দেব না। ওপেন বলছি, তোকে মায়ের মন্দির করতে দেব না। তোমরা বলবে Soma তুমি সনাতন ধর্মের মেয়ে হয়ে এই কথাটা কি করে বলতে পারো? না, অনেক অপেক্ষা করেছিলাম, অনেক আশায় ছিলাম যে কৃষ্ণকালী মায়ের মন্দির হবে, কিন্তু ও তো মন্দির করবে না, ও ব্যবসা করবে। বাট এখন ভক্তদের কথা ভেবে নি কেউ মন্দির করবে বলছে, তবু ওটা দেখোয়া। তো আজকে আমি একটা কথা বলি বন্ধুরা, ও যদি মায়ের মন্দির করে, ঠিক আছে, ওখানে ও মাটাকে রেখে ব্যবসা করবে, ওখানে ও ব্রাহ্মণ দিয়ে পুজো করবে না, কৃষ্ণকালী মাকে প্রতিষ্ঠা করবে না, তাই ওর মন্দির হওয়ার কোনো দরকার নেই। কৃষ্ণকালী মাকে যদি রাখতেই হয় ভক্তরা রাখবে, মঙ্গলাকে ওখান থেকে সরাবো, এটা ওপেন বলছি। কৃষ্ণকালী মা যদি থাকে, কৃষ্ণকালী মা যদি মন্দির করতে চায়, সেটা ভক্তরা করবে এবং সেই মন্দিরে পুরোহিত থাকবে, বাট মঙ্গলাকে মন্দির করতে দেব না, মঙ্গলার হাত দিয়ে মন্দির হবে না। অনেক হয়েছে, তোকে কালকে ওপেন চ্যালেঞ্জ করেছিলাম, আজকেও তোকে ওপেন চ্যালেঞ্জ করলাম, তুই মন্দির করে দেখা। আর সঙ্গীতা চক্রবর্তী আর আমি কি করতে পারি তুই দেখ। সঙ্গীতা চক্রবর্তীর লেজে তুই পা দিয়েছিস না, তুই নিজেও জানিস না সঙ্গীতা চক্রবর্তী তোর কি হাল করতে পারে। আর সব থেকে বড় ব্যাপার, তুই আমাকে পাপিসটা না বলে তুই কত বড় পাপিসটা তুই নিজে দেখ। যে নামাবলি দিয়ে পুরোহিতরা গায়ে পুজো করে, সেই নামাবলি দিয়ে তুই এঁঠো মুখ মুছেছিস, সেটা বন্ধুরা কালকে তোমরা সবাই লাইভে দেখেছো, আর যারা না দেখেছো তারা ওর লাইভটা কালকে দেখো, যেখানে শুরু থেকেই বলছে Soma ওয়াল, সেখানে ও নামাবলি দিয়ে মুখটা মুছে আবার সাইডে রেখে দিল। ওর এত বড় সাহস, নামাবলি দিয়ে মুখ মুছে আবার রেখে দিচ্ছে। যে নামাবলি ঠাকুরের গায়ে দেওয়া হয়, যে নামাবলি গায়ে দিলে পুরোহিতরা নিজে পবিত্র হয়, সেই নামাবলি দিয়ে মুখটা মুছল। ওর এত বড় সাহস, আর এ করবে মন্দির, ওকে মন্দির করতে দেব না। কৃষ্ণকালী মায়ের যদি মন্দিরই হয়, অবশ্য কৃষ্ণকালী মায়ের মন্দির হয়ে গেছে, সেইখানে মা ঢুকবে নাই, ওকে কোথাও মন্দির করতে দেবো না। পশ্চিমবাংলার বুকে ও কোথায় মন্দির করে দেখায় সেটাও আমরা দেখবো। এবং সঙ্গীতা চক্রবর্তী তোকে ওপেন চ্যালেঞ্জ নিয়েছে, তুই কোথায় পশ্চিমবাংলার বুকে তুই মন্দির করতে পারিস সেটাও দেখবো। আর মন্দির তোমরা বলছো কৃষ্ণকালী মায়ের মন্দির অনেক আছে, কৃষ্ণকালী মা এটা নয়, এটা শ্যামাকালী। কৃষ্ণকালী মায়ের মন্দির পায়ের নিচে বাবা ভোলেনাথ থাকে না, এটা শ্যামাকালী, ঠিক আছে? কৃষ্ণকালী মায়ের মন্দির তোমরা দেখতে যাও, পশ্চিমবাংলার বুকে হাজারো আছে। এই কৃষ্ণকালী আর সেই কৃষ্ণকালী মা একই। তো তোমরা সেখানে ভিড় জমাও, সেখানে পুজো দাও, সেখানে ব্রাহ্মণ দিয়ে পুজো হচ্ছে। কৃষ্ণকালী মায়ের মন্দির তো মঙ্গলা একা করেনি, কৃষ্ণকালী মা তো অনেকদিন আগেই হয়েছে। কৃষ্ণকালী মায়ের মন্দির তো অনেক জায়গায় প্রতিষ্ঠা আছে, সেখানে যাও, সেখানে খুঁজে খুঁজে যেয়ে মাকে পুজো করো, পুরোহিত দিয়ে পুজো দাও, নাম গোত্র দিয়ে পুজো দাও, তোমরা মায়ের চরণ ছোঁও, তোমরা মায়ের গলায় মালা পরাও। কিন্তু এখানে তো হয় না, তাহলে এর মন্দির করে কী লাভ? শুধু ওই ত্রিশূল ছোঁয়াবে আর দক্ষিণা নেবে আর ভুলভাল কাজ করবে। এর মন্দির এই জন্য হবে না, মন্দির হতে দেব না। আজ ওপেন চ্যালেঞ্জ দিলাম, মন্দির হতে ওকে দেব না, কারণ ও ব্যবসা করবে। যেই মন্দিরে পুরোহিতদের প্রাণ প্রতিষ্ঠা হবে না, সেই মন্দির কোনো দরকার নেই। যেই মন্দিরে পুরোহিত ঢুকতে পারবে না, সেই মন্দির দরকার নেই পশ্চিমবাংলার বুকে। পশ্চিমবাংলার বুকে একটাও কোথাও দেখাতে পারবে যে সেই মন্দিরে পুরোহিত দিয়ে প্রাণ প্রতিষ্ঠা হয় না, পুরোহিত দিয়ে পুজো হয় না? কোথাও দেখাতে পারবে? বিশেষ বিশেষ দিনে মায়ের পুজো হয় না? সবাই মাকে পেয়েছে, সবাই ভগবান সেবা করে। হ্যাঁ, নিত্য সেবা সবাই করতে পারে, ব্রাহ্মণের দরকার পড়ে না, ঠিক আছে? সেটা বাড়ির নিত্য সেবা করা হয়। কিন্তু পশ্চিমবাংলার বুকে বিশাল বড় মায়ের মন্দির করতে চাইছে। পশ্চিমবাংলার বুকে তারাপীঠের মন্দির আছে, পশ্চিমবাংলার বুকে দক্ষিণেশ্বর আছে, পশ্চিমবাংলার বুকে অনেকও মন্দির আছে, সেখানে পুরোহিত দিয়ে পুজো হয় আর নিত্য সেবা বাড়ির লোকই করতে পারে। তাহলে মঙ্গলার মন্দিরে যেখানে হয় না, সেখানে কি করে মন্দির হতে পারে আর সেখানে মা থাকতে পারে কি করে? মায়ের সাথে অনাচার হয়। নামাবলি দিয়ে মুখ মুছেছে, সে আবার বড় বড় কথা বলে। বাকিটা লাইভে আসছি। হ্যাঁ বন্ধুরা, বাকিটা লাইভে আসছি। ওপেন তোকে চ্যালেঞ্জ করলাম, চল তুই পশ্চিমবাংলার বুকে মন্দির করে দেখা। ওপেন তোকে চ্যালেঞ্জ করলাম মঙ্গলা, তুই করে দেখা, তুই করে দেখা, ঠিক আছে? তোর মতো ভাওতাবাজির মন্দির আমি তোকে করতে দেব না, আমরা কেউ দেব না। আর তুই সঙ্গীতা চক্রবর্তীর কাজটাকে নিয়ে হেয় ভাবছিস তো? আশা করি তুই বুঝে গেছিস কি জিনিস। তোর হালকা বাঁশ ঢুকিয়েছে সঙ্গীতা চক্রবর্তী, পুরো বাঁশ ঢুকিয়ে তোর মুখ দিয়ে বার করবে। তোকে আমি এইটুকু বলে দিলাম। সঙ্গীতা চক্রবর্তীকে হালকাভাবে যে যে নিয়েছে সে সে বাঁশ খেয়েছে, আর তুইও হালকাভাবে নিয়েছিস, হালকা বাঁশ ঢুকেছে, ডিপভাবে নে, নাহলে পুরো বাঁশটা কিন্তু মুখ দিয়ে বেরোবে। এইটুকু তোকে ওপেন চ্যালেঞ্জ করলাম, পশ্চিমবাংলার বুকে ভাওতাবাজি মন্দির করতে দেবো না, ব্যবসা করতে দেবো না। ভগবানকে নিয়ে আমাদের সনাতন ধর্মটাকে শেষ করা হচ্ছে। এটা কৃষ্ণকালী মাকে নিয়ে ছেলে খেলা করছিস, আর কৃষ্ণকালী মায়ের মন্দির নেই ভক্তরা কোথাও? পশ্চিমবাংলার বুকে কৃষ্ণকালী মায়ের মন্দির নেই? ভগবান কোথাও প্রতিষ্ঠা নেই? ভগবান নেই? মায়ের তো সতীপীঠ তো হাজারো জায়গায় আছে, মায়ের অংশ পড়েছে এক এক জায়গায়, সেখানে সতীপীঠ হয়ে উঠেছে। তোমরা সেখানে যাও, মা সব জায়গাতে সমান।
যেখানে ব্যবসা হয়, টাকার খেলা হয়, মায়ের মন্দির করব করব করে সেই টাকা দিয়ে নিজের গয়না বানাবো, বাড়ি করব, গাড়ি করব, আর মায়ের মন্দির হবে না, ভক্তদের ইমোশনাল নিয়ে খেলা করে, আর দরকার নেই মঙ্গলার মন্দির, আর দরকার নেই। মঙ্গলা, তোর আশা পূরণ হবে না, কৃষ্ণ কালিমা তোর আশা পূরণ করবে না। এটা আমাকে কৃষ্ণ কালিমা বলা করাচ্ছে, বিশ্বাস কর, আমার মধ্যে কৃষ্ণ কালিমা এসে এটা বলা করাচ্ছে, ভগবান আমার মুখ দিয়ে কথা বলা করাচ্ছে, কারণ নিঃশ্বাস আমি ভগবানের দয়া নিচ্ছি। যিনিই কৃষ্ণ, তিনিই কালী, তিনিই রাধা, সব আমি তাকেই মনে করি। ভগবান আমি একদম মানি, ভগবানকে বিশ্বাস করি। আজ ভগবান যদি না থাকতো আমিও হয়তো পৃথিবীতে থাকতাম না, আর পৃথিবীটাও থাকতো না। তাই দিনের আলো রাতের অন্ধকার তার ইশারাতেই হয়। তাই তোর মতো ঢপবাজ মহিলা মন্দির হবে না, আর করতে দেব না পশ্চিমবাংলার বুকে। এটুকু ওপেন চ্যালেঞ্জ করলাম। পশ্চিমবাংলার বুকে তুই কী ভেবেছিস রাজ চালাবি, নোংরামো করবি, ভণ্ডামো করে মানুষের ইমোশনাল নিয়ে খেলা করবি? ক্যান্সার ভালো হয়ে যায় ত্রিশূল ছোঁয়ালে, জবা ফুল খেলে ক্যান্সার ভালো হয়ে যায়, দেখি তুই করে দেখা। মানুষকে অনেক তুই বিপদে ফেলেছিস, একটা মানুষকেও আর বিপদে ফেলতে দেবো না। তুই মানুষের ক্ষতি ছাড়া কিছু করছিস না। তোমাদেরকে বলছি ভক্তরা, তোমরা বলবে আমরা যাবো কোথায়? কৃষ্ণকালী মন্দির পশ্চিমবাংলার বুকে অনেক আছে, দরকার হলে বাড়িতে কৃষ্ণকালী মা নিয়ে এসে পুজো করো, ঠিক আছে? আর না হলে একটুখানি খোঁজো কি পশ্চিমবাংলার বুকে কোথায় কৃষ্ণকালী মায়ের মন্দির আছে। মায়াপুর আছে, মায়াপুরে কৃষ্ণ বিরাজ করছে, ঠিক আছে? নবদ্বীপ আছে, তোমরা বলবো অত দূর দূর যাবো কি করে? পশ্চিমবাংলার বুকে আরও আছে, তারাপীঠ আছে, যিনি তারা তিনিই কৃষ্ণ, তিনিই কালী। দক্ষিণেশ্বর আছে, সেখানে মায়ের অংশ পড়েছিল, সতীপীঠ আছে, ঠিক আছে? আরও জায়গায় মন্দির আছে, আরও কৃষ্ণকালী মায়ের মন্দির আছে। দরকার হলে কৃষ্ণকালী মা বাড়িতে প্রতিষ্ঠা করে নাও, ব্রাহ্মণ দিয়ে পুজো দিয়ে নিত্য সেবা করো ডেলি। কিন্তু এর মতো ঢপবাজিকে কৃষ্ণকালী মায়ের মন্দির হতে দেবো না। দরকার হলে কৃষ্ণকালী মায়ের ফটো নিয়ে এসে ডেলি ধূপকাঠি দাও, বাড়িতে ডাকো। আর মন্দির যেতে ইচ্ছা করলে তারাপীঠ আছে, মায়াপুর আছে, চলে যাও, কিন্তু একে মন্দির হতে দেবো না, এটুকু বলে দিলাম। চলো টাটা বন্ধুরা, ভিডিওটা এটুকুই রাখছি, লাইভে বাকিটা কথা হবে।